দীর্ঘ ৪৪ বছর পর খুনের অভিযোগে ১৩ জনকে সাজার জন্য আটকে দেয় আদালত। শুক্রবার সিউড়ি অতিরিক্ত জেলা দায়রা আদালত ৯ জনকে খুনের অভিযোগে ১৩ জনকে দোষী সাব্যস্ত করে আটকে দেয় এবং আগামী সোমবার তাদের সাজা ঘোষণা হবে বলে সরকারি আইনজীবী সূত্রের খবর। জানা যায়, ১৯৮১ সালের ৮ই আগস্ট তৎকালীন ময়ূরেশ্বর থানার কোর্ট গ্রামে খুন হয় তরতাজা ৯ জন যুবক। খুন হয়ে যাওয়া ৯ যুবক রামপুরহাটের মারগ্রামের বাসিন্দা। সেই খুনের ঘটনায় কোর্ট গ্রামের ৭২ জনের নামে মামলা দায়ের হয় ময়ূরেশ্বর থানায়। পুলিশ ৭২ জনকে গ্রেপ্তারও করে। গত ২ মাস যাবৎ সাক্ষী গ্রহণ চলছিল। একজন পুলিশ অফিসার ও একজন ডাক্তার সহ মোট ৮ জন সাক্ষ্যদান করেন। খুনের দায়ে অভিযুক্ত ৭২ জনের মধ্যে অনেকেই মারা যান, ৫২ জনের মতো জীবিত ছিলেন, যার মধ্যে এদিন শুক্রবার ১৩ জনকে দোষী সাব্যস্ত করে।
শোনা যাচ্ছে না, কি শোনা যাচ্ছে না?
ঘটনার বিবরণে জানা যায়, কোটগ্রাম থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে মারগ্রাম থেকে একটি পরিবার ও ৬ যুবক এবং ওই গ্রামের আরও ৩ যুবক কোটগ্রামে একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামে বিবাদে জড়িয়ে পড়ে। শুরু হয় ধস্তাধস্তি, এমনকি হাতাহাতি। অবস্থা বেগতিক দেখে শেষ পর্যন্ত প্রাণ ভয়ে ওই ৯ যুবক স্থানীয় একটি বাড়িতে আশ্রয় নেয়। সেখানে তাদের পেছনে ধাওয়া করে গ্রামবাসীরা এবং সেই বাড়িতে আগুন ধরিয়ে দেয় পুড়িয়ে মারার উদ্দেশ্যে। কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় বাড়িটির মধ্যে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলে একে একে বাড়ির বাইরে বের হতেই কুপিয়ে খুন করা হয় পরপর ৯ জনকেই, যাদের মধ্যে নূর হোসেন, শাহজামাল শেখ, আলী হোসেন সহ মোট ৯ জনকেই কুপিয়ে খুন করা হয় সেদিন। দীর্ঘ ৪৪ বছর মামলা চলছিল, যার মধ্যে অনেকেই সাক্ষী দিতে আসেননি। এছাড়া মামলা ফিরে এসেছে হাইকোর্ট থেকে নিম্ন কোর্টে, যার পরিপ্রেক্ষিতেই মামলা দীর্ঘদিন ধরে চলে বলে আইনজীবী সূত্রের খবর। নিহতদের পক্ষ থেকে এস.এম. বদিউজ্জামান জানান, নিহত ৯ জনের মধ্যে ৬ জন সহোদর ভাই, বাকি ৩ জন মামাতো চাচাতো ভাই বলে জানান। এছাড়াও আজকে কোর্টের রায়ের প্রেক্ষিতে তাদের আইনজীবী সহ তিনি সন্তোষ প্রকাশ করেন। Bureau report, Birbhum news.
আসছে, আসছে, ঠিক আছে। বীভৎস কাণ্ড ঘটে। সেখানে মুসলমানদের মধ্যে দুটো গ্রুপের মধ্যে ঝামেলা হয় এবং একটা বাড়ির ভিতরে নজনকে আগুন লাগিয়ে সে ঘর থেকে বের করে এক এক করে মার্ডার করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। সেই কেসে ৮২ জন মোট আসামি থাকে। এক এক করে মরতে মরতে এখন ৩৬ জনে দাঁড়িয়েছিল।
36 জনে দাঁড়িয়েছিল, এদের মধ্যে দুজন জুভেনাইল, বাকি সব মেজর। তাদের 36 জনের মধ্যে আজকে কোর্ট চারিদিক বিচার বিবেচনা করে সাক্ষী সবুত দেখে 13 জনকে দোষী সাব্যস্ত করেছেন, বাকি আসামিদেরকে খালাস দিয়েছেন। এদের আগামী সোমবার সাজা ঘোষণার দিন ধার্য রেখেছেন।
এটা কোনো রাজনৈতিক ঘটনা ছিল?
না, এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, এটা নিজেদের মধ্যে ধর্মীয় ব্যাপার, সম্পূর্ণ ধর্মীয় ব্যাপার।
আপনার নাম?
আমার নাম Muktab Hossain, ADJ 1 de facto complainant.
শোনা যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না।
কি?